আমরা অনেক সময় বন্ধু বান্ধবের ফোনে নিজের জিমেল অ্যাকাউন্টে লগ ইন করি, তখন ভুলবশত বন্ধুর ফোন থেকে নিজের জিমেল অ্যাকাউন্টে লগ আউট করতে ভুলে যাই। এখন আপনার ফোন দিয়ে আপনার বন্ধুর ফোনে থাকা আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ আউট করে দিতে পারবেন খুব সহজেই। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি।
আমরা প্রথমে জিমেলে ক্লিক করে দেব, এরপর উপরে থ্রি ডট মেনুতে ওটাকে ক্লিক করে দেব, এরপরে নিচে এসে সেটিংসে ক্লিক করে দেব, এরপর একটা জিমেল সিলেক্ট করে নেব, এরপরে ম্যানেজ your Google account এটা ক্লিক করে দেব, লোড নেবে, সিকিউরিটিতে ক্লিক করে দেব, এরপর নিচে আসব, নিচে আসার পরে your device এটা ক্লিক করে দেব, একটু লোড নেবে। এরপরে এখান থেকে যেটা আপনার মন চায় সেটাই। এরপর ফিঙ্গারপ্রিন্ট চাই, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। এরপরে সাউন্ড এটা ক্লিক করবেন, সাইন আউট, ওকে হয়ে গেছে। নিচে দেখেন Honor X6b sign out. সে আর এখন আপনার জিমেলে প্রবেশ করতে পারবে না। এখন ব্যাগে বেরিয়ে আসবেন।